মোটামুটি সাইজের গরু। এই ভাইজানের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
গরু আনছিলেন কয়টা?
আনছিলাম এগারোটা, তিনটে।
বিক্রি হলো কয়টা? তিনটা। এটা এখনো বিক্রি হয় নাই?
না, এটা বিক্রি হয় না।
এটা কি দাঁত উঠছে?
হ্যাঁ, দাঁত উঠছে, দুই দাঁত।
কয়টা? দুই দাঁত। দাম চাচ্ছেন কেমন? বেচা বিক্রির দাম?
বেচা বিক্রির দাম চাইতেছি পঁয়ষট্টি,
আর বিক্রির দাম কত?
বিক্রির দাম ধরো ষাট বেচার লাগবো আর কি।
বাছুর গরু ষাট হাজার টাকা যদি বেচতে চান তাহলে কেমন হলো কন? মাংস হবে কেমন এটার?
মাংস আশি কেজি।
দাঁত উঠ দাঁত উঠছে তো বললেন দুইটা না? আচ্ছা আচ্ছা, একটু কমায় টমায় ছাড়া যায় না ভাইজান?
হ্যাঁ,
একটু কমায় টমায় বলা যায় না?
কম হয় টমায় এখন কাঁচা মাল, এখন তো ধরে রাখার জিনিস না, বিক্রি করবো বেচা কেনার স্বার্থে কিছু কম বেশি করে হইলে
হইলে এরকম ছোট সাইজের গরু আছে আরো বাড়িতে?
আর না, হাটে নিয়ে আইছি সব।
সব নিয়ে এসেছেন না? আচ্ছা ঠিক আছে ভাইজান। যে এখানে আরেকটা গরু আছে, এই যে ছোট ভাই আছে, চাচা আছে। চাচা আসসালামু আলাইকুম। গরু বাড়ির না কেনা?
কি না
কেনা। কেমন দাম চাচ্ছেন কালোটার?
সত্তর হাজার।
সত্তর হাজার। দাঁত উঠছে?
দাঁত উঠে নাই, বয়স দুই বছর হয়েছে।
বয়স হয়েছে? ও শিং তো হয়েছে না? আচ্ছা, বেচা বিক্রির দাম কেমন চাচ্ছেন? মানে বিক্রির দামটা কেমন চাচ্ছেন?
পঁয়ষট্টির দাম হয়েছে, দেয়নি।
পঁয়ষট্টি তো দেন নাই। মাংস হবে কেমন?
নব্বই কেজি হবে।
নব্বই কেজি। তাহলে কত হলে ছাড়া দেয় চাচা কালোটা?
সাত হাজারের সাত হাজার।
সাতষট্টি।
হ্যাঁ হ্যাঁ, সাতষট্টি।
আর এটা?
এটা আমার না।
ওইটা আপনার না? না। কি অবস্থা ছোট ভাই, ভালো আছো?
জি ভালো আছি।
গরু বাড়ির না কেনা?
কি না।
কিনা। তুমি নিয়ে আসছো না তোমার আব্বু?
ওই যে দাদা আছে।
ও দাদা নিয়ে আসছে। আচ্ছা, ওই দাদা না? দাদার সাথে তো কথা বললাম আমরা, তাহলে একটু একটু দামটা একটু জানাই দিই। দাদা এটা কি কুরবানি?
একই দাম, দুইটার একই দাম, একই দাম।
দুইটার একই দাম চাচ্ছেন? ওটা কি দাঁত উঠছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত উঠছে না? আচ্ছা আচ্ছা, জি ভাইজান,
ভাই ওটা চাইতে দিয়ে সত্তর কইছি, দেন দিতে চাইতেছে না গরুটা। দেখেন তো, আইন তো পাঁচ হাজারের লেগে আটকে দিছে, চলে না।
কোনটা দেখি?
কোন কয়া দিয়ে দেন। এই কাকা, এই যে ভিডিও ম্যান পড়ছে কিন্তু বাবা, কোন
চাচা কত বলছে? কত বলছে?
বললাম না পঁচাত্তর বলছে, পঁচাত্তর।
কমা কুমা কোন দিয়ে দেন ক্যামেরার সামনে।
কত?
লাইভ ভিডিও, লাইভ
পঁচাত্তর বলছে।
আপনি পঁচাত্তর বলছেন?
বেচে কিনা, লাইভ বেচে কিনা।
ওরা পঁচাত্তর বলছে।
আমরা কোনে তো কাকাই কইছে পঁচাত্তর।
লোকটা আমার, আমার আপনার লোক না ওরা?
না, এটা আমগো লোক না তো, আমি তো আগে কইতে আপনার লোক।
আমার লোক, যাই আমারই লোক থাকলো, আমারই থাকলো।
আমরা হ্যাঁ চাচা চাইছে পঁচাশি, আমরা সত্তর কইছি, আরো দুই হাজার দিম বাড়া হইলে দিতে পারে আমগরে বাহাত্তর হাজার।
কত? বাহাত্তর। চাচা কত যাচ্ছেন?
ছয় সাত হাজার বাজার রাখছে,
পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ,
এটা গরু, এটা একটু দেখতে দেন আমাদের, গরুটা একটু দেখতে দেন।
ছয় সাত হাজার বাইরে।
দেখেন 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 দেখেন,
না না এক হাজার না, বাহাত্তর বাহাত্তর হইলে লিয়া যাবো এখন লাইভ।
এটা বাহাত্তর।
জি জি বাহাত্তর।
চাচা এটা মাংস হবে কেমন?
মাংস হবো তিন মন।
না এটা তিন মণ হবে না চাচা।
কাইটে দেবো, কাইটে না আমার শরীর কাইটে দেবো
আমরা গোছ দেখে গরু কিনুম না, লিগেল টাকা আপনি কোরবানির টাকা দেখুন।
ভাই কুরবানির জন্য নেবেন তো?
জি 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 পালুম আমরা বিশ দিন পালুম, গাড়ি ভাড়া খরচ, হাসিল খরচ, শিক্ষণ হাজারিবাগ যাম।
চাচা দেখেন কম কম বেশিতে। আচ্ছা
জি, আর আপনি সাবস্ক্রাইব আমরা কিন্তু।
হ্যাঁ তাই না, ধন্যবাদ ভাইজান।
আসি ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি দেওয়া গেল না চাচা?
চাচা দেখেন আরেক হাজার লাভ ভিডিও, এক হাজার হইছে।
না, কা দাও দাও।
তিয়াত্তর দিলেন না? না, কত হলে ছাড়তেন চাচা?
করে দিছি পঁচাশি।
পঁচাশি। চাচা পঁচাশি পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে, তিয়াত্তরে দামাদামি হইলো, দিল না। না, গরু মোটামুটি সুন্দর সাইজের গরু আছে।
করো না, বাংলা গরু।
দাঁত দুইটা।
জি।
আচ্ছা চাচা ঠিক আছে, ভালো থাকেন। একটু এই পাশটাতে যাই আমরা। এখানে মাশাআল্লাহ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম চাচা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরুর দাম চাচ্ছেন কেমন?
দাম চাইতো ছিয়াত্তর,
ছিয়াত্তর। দাঁত উঠছে?
দাঁত তো দুইটা,
দাঁত দুইটা। মাংস হবে কেমন?
মাংস কত দুই মন হবো?
দুই মণ হয়, তা ঠিক আছে। বেচা বিক্রির দাম কত?
তো বেশ দাম তো কয় সত্তর, আবার কমও কয়,
আর আপনি ছাড়বেন কত হইলে?
বাহাত্তর হলে ছেড়ে দেবো,
বাহাত্তর। বাহাত্তর বেশি হয়ে যায়, এটা বাহাত্তর বেশি হয়ে যায় চাচা, বেশি হয় না?
বেশি হয় না চাচা।
না
না,
না, সত্তর বলে, এটা তো চাচা বললো আর কি।
হ্যাঁ বাহাত্তর হলে ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ছাড়েন। ভাইজান আসসালামু আলাইকুম। গরু কার, আপনার না ওনার?
জি আমার, বলেন।
আপনার। বাড়ির না কেনা?
বাড়ির ভাই।
বাড়ির গরু। বলেন কি এত সুন্দর গরু, কতদিন যাবত পালেন?
এ এক বছর।
এক বছর, মাশাল্লাহ। দাঁত উঠছে?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত। বেচা বিক্রির দাম কেমন চাচ্ছেন?
যাইতেছে একশো দশ, নব্বই বলতাছে, পঁচাশি বলতাছে।
মাংস হবে কেমন ভাইজান আপনার এটা?
মাংস আপনার তিন মন হইব।
তিন মণ হবে?
জি।
ভাই
বেচা বিক্রির দামটা একটু বলেন, কোনো দর্শক যদি নিতে চায়।
ভাই একশো হলে বিক্রি করবো।
আচ্ছা ওইটা হয়ে গেল, আমরা একটু কথা বলে আবার আসি। ভাই এটা কি হয়ে গেল?
ওই যে ব্যাপারী ওদিকে। জি জি জি।
কত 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 নিলেন?
ষাট হাজার টাকা। ষাট হাজার।
ষাট হাজার টাকা, মাশাল্লাহ।
জি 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 জি, কোরবানির জন্য।
কুরবানির জন্য তো। দাঁত দেখছেন?
না দাঁতটা দেখা দাও, দাঁতটা দেখা দাও, লাইট দাঁত দেখাও।
এই যে ভাই দাঁত, এই যে এই যে
এই দুধ দাঁত তো।
ক্যামেরাতে ক্যামেরাতে দেখতে
এই মিয়া
আপনি খাটলে নিবেন না, কাটলে জন্য ভাই।
ভাই
আপনি কাটলে নিবেন না, দুধ দাঁত দুই বছর পার হয়ে গেছে ভাই। আপনি নিলে নিতে পারেন, না নিতে পারেন, সমস্যা নাই ভাইয়া।
এখন এটা কিন্তু আপনি দাবি থাকবেন, আমরা কোরবানির জন্য লিমু, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই, এটা চলবো ভাই। হ্যাঁ, এটা কোরবানি চলবো। হ্যাঁ
লিমু
উনি আমাকে একটু আগে বললো যে ভাই আপনার ভিডিও দেখে বাজারে গরু আনছি, গরু বেচা কিনে হয় না। আমি বললাম যে, পরে আমি বললাম যে দোষটা কি আমার?
এই যে এখন লাইভ হইছে।
বলে যে না আপনার না, যারা বলছে তার।
আচ্ছা লাইভ এখন হইছে, অন হইছে দেন।
হ্যাঁ হয়েছে
কততে হইলো?
এখন তো দাবি থাকবো ষাট, ষাট আইন, ষাট
ষাট হাজার পাঁচশো,
ষাট হাজার পাঁচশো
ষাট ষাট ষাট।
পাঁচশো টাকা।
না পাঁচশো না, আমার দুলাভাই ষাট কে চাইন।
হয়ে গেল না?
হ্যাঁ, ষাট হাজার।
ষাট হাজার টাকা, মাশাল্লাহ। সুন্দর একটা গরু ষাট হাজার টাকায় নিয়ে গেল ভাইজান। আচ্ছা এইবার এই ভাই গেল কোথায়? এই আসেন না? আচ্ছা আপনারটা একটু বলেন ভাইজান, মানে কেমন দাম হলে আপনি ছাড়বেন, একদম মন থেকে বলেন, দর্শকদের পছন্দ হলে ফোন দিয়ে আপনার গরু নিয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই আমি বলছি যে একশো দশ, যদি আপনার একশো হলে আমি বিক্রি করবো।
ভাইঙ্গা বলেন ভাই, ভাইঙ্গা বলেন।
ভাইঙ্গা বলে তো ভাই হয় না, তো আপনি
নিয়ে একশো নিয়ে যদি হাজার কম দেয় তাহলে সমস্যা নেই।
আপনি এক হাজার কম দিয়ে দেন যান।
আহ ভাইজানের নাম কি? মিন্টু।
মিন্টু আমার নাম।
ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, zero one eight two six zero nine five six double three.
একটু বলেন দর্শক যদি নিতে চায়। Mintu ভাইজানের নাম।
জি জি, আরও আছে পাঁচ ছটা আছে আরও।
বাড়িতে আর কতগুলো আছে এরকম? পাঁচ ছয়টা। বাসা কোথায়?
বাসা হযরতপুর, ইটাপাড়া, ইটাপাড়া।
হযরতপুর। হযরতপুর না, ঠিক আছে মিলন ভাই, ভালো থাকেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে।
জি আমরা এই বাসার একটু গরু দেখি।
ওই গরুটা খুবই ভালো হয়েছে, বা ছোটখাটো সাইজের একটা গরু ভাইজান বিক্রি করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালোই।
গরু বাড়ির না কেনা?
কিনা
কি না। দাম চাচ্ছেন কেমন?
একশো পনেরো।
দাঁত উঠছে?
না, দাঁত ওঠে না, বয়স হয়েছে
দাঁত উঠে না। বয়স হয়েছে তো? কয় বছর চলে?
দুই বছরের বেশি হয়েছে।
দুই বছরের বেশি হয়েছে। বেচা বিক্রির দামটা একটু বলেন।
বেচা মনে করে একশো হইলে বেশি।
একশো?
হুম,
আর একটু মানে একশো ভাঙা বলা যায় না?
না না না,
মাংসর আইডিয়া দেওয়া যায় কেমন হবে?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। সাড়ে তিন মণের একটা গরু একশোর নিচে ভাইজান ছাড়বে না। ভাইজানের বাসা কোথায়?
কালামপুর।
ধামরাই কালামপুর।
হুম, ওইখানকারই।
গরু কি ওইখানকারই? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। এখানে মাশাআল্লাহ একটা সুন্দর আমরা গরু দেখতে পাচ্ছি, একটু মোটামুটি সাইজের গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
গরু বাড়ির না কেনা?
ভাই গ্রামে বাড়ি করু।
বাড়ির গরুই।
হুম, তা তো নিকা।
দাঁত উঠছে? বয়স হয়েছে?
বয়স দুই বছর।
আসলে দুই বছর?
হ্যাঁ, দেন সিঙ্গি।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন বেচা বিক্রির?
বিরানব্বই।
আর বিক্রির দাম?
দাম হলো পঁচাত্তর, বাহাত্তর, তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর।
হ্যাঁ,
সত্তর, মানে সত্তরের নিচে ছাড়া যাবে না?
আশি উপরে উঠবে স্যার, আশির উপরে বেচমু, বিক্রি বিক্রি করবো।
হ্যাঁ, আশির উপরে? ওরে বাবারে, কাস্টমার কত বলে?
এই ধরেন আশি নিচে বলে।
আশির নিচে বলে। আচ্ছা, মাংস হবে কেমন এটার?
পঁচানব্বই কেজি।
কত?
পঁচানব্বই।
পঁচানব্বই। ভাইজানের নাম কি?
জিয়াউর রহমান।
জিয়াউর ভাই। নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, zero one eight three five eight one four one nine three.
বলেন, দর্শক যদি নিতে চায়। হ্যাঁ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
জি, গরু কয়টা আনছেন?
ভাই চারটে আনছিলাম, তিনটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হলো কয়টা? এগুলো কি কেনা না বাড়ির?
বাড়ির বাড়ির
কত কতদিন যাবত পালেন?
ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, ওই প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি ওইটা আসলে দাম টাম কেমন চাচ্ছেন?
ওইটা আমার না, আমার ওই একটা আছে।
ওই সাদাটা আপনার না?
জি না,
আচ্ছা, আপনার এই লালটা আছে, বাকিগুলো কি বিক্রি হয়ে গেছে?
বাকিগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, লালটার দাম টাম কেমন চাচ্ছেন ভাই?
লালটা দাম চাচ্ছে পঁচানব্বই, দাম কইতেছে আর কি আশি পঁচাশি দাম কয় আর কি।
দাঁত উঠছে?
জি, দুইটা
কয়টা? দুইটা। এটা মাংস কেমন হবে ভাইজান?
একশো দশ কেজি।
একশো দশ কেজি। না, গরু সাইজের আছে, একটু কমায় টমায় বলেন যদি দর্শক নিতে চায়।
আবার দর্শক আসলে এটার দাম কমাইটা দেওয়া যাবে, অসুবিধা নাই।
তারপরে একটু জানান, দর্শকদের একটা আইডিয়া তো থাকলো।
জি, আমারও তো দু এক হাজার বেশি কম হইলেও আমি বেচালাম আর কি, মনে করে আশি ছিয়াশি সাতাশি হইলে বেচালাম আর কি।
সত্তরের মধ্যে হয় না?
না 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 না।
সত্তর হবে না? আচ্ছা, এই পিসেরটা আপনার? আচ্ছা, এটা কার? ওই চাচার। চাচার সাথে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গরু এটা বাড়ির না কেনা?
ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আপনার? আন্টি ভালো আছেন? আসেন একটু গরুর কাছে আসেন। এটা বাড়ির না কেনা?
এটা আমার ছেলে ফালে,
কত বছর যাবত পালে?
এটা ফাল তিন বছর হয়েছে।
মানে একদমই তাহলে তো ঘরেরই।
হ্যাঁ,
দাঁত উঠছে?
দা তোর সেই তো কোরবানি চলে।
আচ্ছা, দাম টাম কেমন চাচ্ছেন, মানে বেচা বিক্রির দাম কেমন চাচ্ছেন?
নব্বই।
এটা চাওয়া দাম, আর বিক্রির দাম কত?
হুম, বিক্রির দামে নব্বই।
না আন্টি, নব্বই হাজার টাকা আপনার এই গরুর দাম বেশি হয়ে যায়, একটু কমায় বল।
বেশি হইলে একটু আপনারা কমায়।
মাংস হবে কেমন এটার?
মাংস আড়াই মন।
আড়াই মণ। নব্বই চাওয়া, এর নিচে আপনি এখন আর ক্যামেরার সামনে বলতে যাচ্ছেন না। ঠিক আছে আন্টি, ভালো থাকবেন। নব্বই হাজার টাকা আন্টি এটা চাচ্ছে, দাম চাচ্ছে, মোটামুটি
নব্বই হাজার হলে বেচবো, নাহলে আরো এক বছর ফালমু।
নব্বই হলে বেচবেনই আপনি,
হ্যাঁ, এটা টার্গেট এক লক্ষ।
টাকাটা এক লক্ষ,
হ্যাঁ, নিজের অরিজিনাল গরু, এটা মনে অন্য কিছু হাওয়াই নিজে ঘাস খাওয়ায়, শুধু ঘাস।
শুধু শুধু ঘাস খাওয়াচ্ছে। ঠিক আছে আন্টি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।
জি, একটু সামনে যাই, এখানে আরেকটা ছোট সাইজের গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ভালো। গরু মাশাআল্লাহ, ছোট সাইজের একটা গরু, মিডিয়াম সাইজের গরু। গরু বাড়ির না কেনা চাচা?
পারি এক হিসাবে
বাড়ির এক হিসেবে। দাঁত উঠছে?
উঠে নাই, দুশো পার হয়ে গেছে।
বয়স দুই দুইয়ের বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে কুরবানি হবে। দাম টাম কেমন চাচ্ছেন?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। আর বিক্রির দাম?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। চাচা এটার মাংস হবে কেমন? পঁয়ষট্টি হাজার টাকার গরু,
মাংস প্রায় চোদ্দ পনেরো ফেলা হইব,
চোদ্দ পনেরো পালা, মানে দেড় মনের মতো নাকি?
উপরে দেড় মন।
ও দেড় মনের উপরে হবে। চাচা নাম্বার মুখস্থ আছে? নাম্বার?
না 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 কাকা।
আহা, একটা মানে খারাপ লাগে যে ছোট ছোট গরুগুলো আমারও পছন্দ হয়, দামও মোটামুটি একটা রেঞ্জের মধ্যে থাকে, কিন্তু নাম্বার আসলে ওনারা বলতে পারেন না। নাম্বার বললে হয়তো দর্শকদের যারা রয়েছে তাদের একটা উপকার হয়, ফোন দিয়ে তারা আসলে এই ধরনের ছোট ছোট গরুগুলো নিতে পারে, কিন্তু হাটে আসলে বা চলে গেলে সেই গরুগুলো আর নেওয়া যায় না। তো যাই হোক, আমরা একটু ওই পাশটাতে যাই। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আলহামদুলিল্লাহ ভাই।
গরু বাড়ির না কেনা?
না কি না,
কিনা গরু। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে তিরিশ,
এক লক্ষ তিরিশ। আর বিক্রির দাম?
বিক্রির দাম সতেরো আঠারো হলে বেশি আর কি।
সতেরো আঠারো হাজার। দাঁত কয়টা এটার?
দুই দাঁত।
দুই দাঁত। মাংসের আইডিয়া কি বলা যায় ভাইজান?
হ্যাঁ বলা যাবে।
কতটুকু হবে?
এটা আপনার সাড়ে তিন মনে হবে,
হ্যাঁ সাড়ে তিন মণ হবে, এটা ঠিক আছে।
সাড়ে তিন মনে হবে, বেশি খাওয়া কথা কয়ে লাভ নেই।
তাই একটু হ্যাঁ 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 মানে শুধু শুধু মিথ্যা কথা বলে তো দর্শককে বোকা বানানো দরকার নাই, এটা আপনিও খারাপ আমিও খারাপ। একদম বিক্রির দামটা কত ভাইজান যদি একটু জানান?
বিক্রির দামটা আপনার আমার তো আশা সতেরোর নিচে বেচা নিয়ে না, তারপরে কবে পারি না, এটা আল্লাহ পাকে জানে।
এক লক্ষ সতেরোর নিচে।
জি
তো আপনার হিসাবে যদি মাংস তিন মণ হয় তাহলে মন কত বড়? আপনার তো
সাড়ে সাড়ে ওটা হিসাব না, এটার হিসাব আছে অন্যরকম। সাড়ে তিন সাড়ে তিন মন আপনার তো গুছি খালি, সাড়ে তিন গুছের দামই তো হয় এক লাখ দশ হাজার টাকা।
অন্যটা গোসে গেল। আচ্ছা আচ্ছা, মানে ওই হিসাবে আপনি দামটা চাচ্ছেন। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। জি, এখানে আরেকটা সুন্দর একটা গরু আছে, আমরা একটু দেখি। এই যে এই গরুটা মাশাআল্লাহ খুবই সাইজের একটা গরু। ভাইজান আসসালামু আলাইকুম, গরু কিনা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ কিনে আসছি।
কিনা নিয়ে আসছেন। কি জাতের এটা?
এটা দেশি গরু দুইটা,
দেশি গরু। দাঁত উঠছে কয়টা? দুইটা। দাম চাচ্ছেন কেমন?
দাম চাই এক লাখ পঁচিশ,
আর বেচা বিক্রির দাম?
পঁচিশ চাইছি, পাঁচ হাজার চার হাজারের দাম কয়, এক লাখ ওইতে এক লাখ চার হাজার পাঁচ হাজার দাম কয়।
কাস্টমার ভাইরা কেমন দাম বলছে? এক চার পাঁচ, তাও ছাড়েন নাই।
না,
মাংস হবে কেমন?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ।
একটু কমাই টমাই ছাড়া যায় না ভাইজান?
ভাইজান কিনা তো আনছি, কিনা উপরে মেলা বুঝছেন, তাতে পাঁচ হাজার বেশি তার সাত আট হাজার টাকা লস যায়।
হাটে আসছেন কখন?
আজকে সকালে।
এখন তো বিকাল, তারপরও
হ্যাঁ, আনছিলাম আটটা আনছিলাম, চারটা বিক্রি করছে।
আর চারটা আছে না?
হ্যাঁ।
ইনশাল্লাহ হয়ে যাবে। ভালো থাকবেন ভাইজান। এই পাশটাতে আরো বেশ চমৎকার চমৎকার কিছু গরু আছে, আমরা একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
গরু কয়টা আনছিলেন?
গরু তো আমি চারটা পাঁচটা ছয়টা সাতটা গরু আনছিলাম, সাতটা দৈরে বিক্রি হয়েছে।
বিক্রি হলো কয়টা?
এখন এটা আর একজনের গরু, আর এক ব্যাপারী মানে পার্শ্ববর্তী বন্ধু তো, সে আবার খাড়ে দাঁড়িয়ে থাকতে থাকতে পাওনা গেছে। তখন বললাম যে তাহলে তুমি একটু আইডিয়া আসো, আমি একটু দাঁড়িয়ে ধরে রাখি।
সাত আটটা গরু আনছেন, সবগুলো বেচা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমার বেচা।
আচ্ছা, এটার দাম কেমন আপনার বন্ধু চাচ্ছে বলে গেছে?
হ্যাঁ বলে গেছে।
কত?
না কেনা গরু তো, তবে বলে গেছে যে এক লাখ আশি বা পঁচাশি এরকম হইলে বিক্রি করা যাবে।
এক আশি পঁচাশি বিক্রি করা যাবে?
জোড়া জোড়া
ও তাই বলে, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে এই গরুটা জোড়া।
জোড়া জোড়া জোড়া
আচ্ছা আচ্ছা, দুইটা মিলে এক লক্ষ আশি বা সত্তরের মতো।
না, সত্তর বিক্রি করা যাবে না, না আশি পঁচাশি হলে বিক্রি করা যাবে।
সত্তর হবে না? না, কালোটার মাংস হবে কেমন
মাংস ভালো হবে,
আনুমানিক আইডিয়া?
আইডিয়া ধরেন তিন মণ হবে,
আর ওই সাদাটা তিন মন তিন মন ছয় মনের মতো হবে।
ওটাও তিন মণই হবে, ছয় মনের মতো হবে।
ভাইজানের নাম কি?
আমার নাম মোহাম্মদ তাহেজ আলী।
তাহের আলী।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন। জি, এইখানে একটু কথা বলি। বৃষ্টিতে প্যাকে অবস্থা খুবই খারাপ। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
গরু কি দুইটাই আনছেন না আরো ছিল?
আরো আছে
আরো আছে। দুইটার জোড়া দাম চাচ্ছেন কেমন?
আড়াইশো, আড়াইশো চাইছি, আড়াইশো।
কত যাচ্ছেন? আড়াইশো।
হ্যাঁ।
আর বেচা বিক্রির দাম কত?
হুম,
বেচা বিক্রির দাম
বেচা বিক্রির দাম হলো তিরিশ।
দুই তিরিশ।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তাহলে এক পনেরো করে চাচ্ছেন আর কি। না, গরু সাইজের মাশাল্লাহ সুন্দর, কালো একটা গরু আর ওই পাশে হচ্ছে আহ, লাল কালারের একটা গরু। দাম টাম কি কাস্টমার বলে চাচা নাকি বৃষ্টির জন্য বলে না?
বলে বলে বলে
ছাড়েন নাই তারপরও?
না, লস হয়।
আচ্ছা আচ্ছা, লস হয় না। ঠিক আছে, ভালো থাকবেন। বারোটা থেকে তিনটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, আর তিনটা বিক্রি আছে, নটা রয়ে গেছে।
এ ঘটনা কি আজকে বৃষ্টির জন্য নাকি
এই মানে বাজার কম,
মানে বৃষ্টির জন্য কাস্টমার নাই?
কাস্টমার কম।
বিয়া দিব তো এটা ইয়ের দরকার,
আর শাশুড়ি চ্যাংরা তো হলে দিব।
বিয়া দিব এটা মানে বরের দরকার, এটা ছেলে।
হ্যাঁ,
বাজার ভালো না।
বাজার ভালো না। এ দাম চাচ্ছেন কেমন এটা?
এটা দাম চাইছি একশো একশো তিরিশ,
একশো তিরিশ। আর বিক্রির দাম
বিক্রি করে সাত আট হাজার দিয়ে দিব, আট দশ হাজার দিয়ে দিব।
কত? এক আট দশ হাজার। মাংস হবে কেমন এটার?
মাংস চার মন দশের আছে,
চার মন। দাঁত কয়টা?
দুটা
তো এটা সব তো আপনাদের কেনা?
সব কেনা।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
যে মানে কাদার অবস্থা, মানে গতকালকেও জমন্টপ হাটে গেলাম, মারাত্মক বৃষ্টি কাদা। আজকে এই হযরতপুর হাটে আসলাম, একই অবস্থা, মানে বৃষ্টি কাদাতে সবকিছুই। ভাইজান কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
গরু বেচাকিনি কেমন হলো?
বেচা কিনি সুত না ভাই, বাজার কম।
বাজার কম। আনছিলেন কয়টা?
সাতটা
কয়টা আছে এখন?
একটা আছে
তাহলে তো ছয়টা বিক্রি করে দিয়েছেন, আবার বাজার
বিক্রি করছি, লস হয়েছে, যা লস হয়েছে, লস দিয়ে বেচতেছি গরু আজ।
কত লস হলো
তাওয়ান সাতটা বান তাওয়ান মনে করেন যে চল্লিশের নিচে লস হবো না,
বলেন কি?
লস হয়েছে।
কালোটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি একশো পাঁচচল্লিশ, দাম চাই বাইশ বিশ এরকম দাম করে।
একশো বাইশ বিশ দাম তো খারাপ বলে নাই,
আর ভাই কেনা আছে মনে করেন তিরিশ হাজার।
মানে বেশি দিয়ে কিনছেন, দোষ কি আমাদের?
না আপনার দোষ না, ঠিক আছে।
মাংস হবে কেমন?
মাংস সাড়ে চার মনে।
সাড়ে চার মন। তো মানে কেনার সময় আপনি আসলে বেশি দিয়ে কিনা ফেলছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে।
ভাইজান বাসা কোথায়?
বাসা জামালপুর,
জামাল। গরু কি জামালপুরের?
গরু জামালপুরে।
আচ্ছা ঠিক আছে ভাইজান। জি, গরু কয়টা আনছেন?
আনছিলাম সাত আটটা, বেচা হয়নি এন্দুরি, চারটা বেচছি,
বেচা হলো কয়টা? একটা হয় নাই? চারটা তো ভালোই বেচছেন মাশাআল্লাহ। সুন্দর একটা গরু, চুস্ত, খুব বড় সড়ো। দাম টাম কেমন চাচ্ছেন?
দেড় লাখ,
মাংস কেমন হবে?
পাঁচ মন,
পাঁচ মন। কাস্টমার বাইরে কত দাম বলতেছে?
তিরিশ পঁয়ত্রিশ,
একত্রিশ পঁয়ত্রিশ, তাও ছাড়েন নাই।
না
কত হলে ছাড়তে পারবেন?
চল্লিশ।
চল্লিশ। বাবা গো, গরুর দামও তো আজকে অনেক ভাই,
হ্যাঁ খুব দাম আছে।
খুবই দাম, অবস্থা খারাপ। এক লক্ষ চল্লিশ হাজার টাকা এটা বিক্রির দাম বলে। আচ্ছা এটা একটু কথা বলি। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
লাল কালারের গরু কেনা না বাড়ির?
কেনা
কেনা। দাম চাচ্ছেন কেমন?
পঁচিশ।
এক পঁচিশ। মাংস হবে কেমন?
হুম, চারটে, চার পার, দুই দাঁত।
চার মন। দাঁত দাঁত কয়টা? দুই দাঁত। বিক্রির দামটা একটু বলেন তো ভাই।
বিক্রির দাম চাইছি পঁচিশ,
না, কত হইলে বিক্রি করবেন সেটা জানতে চাচ্ছি।
বিশ ভেঙে দাম করতে আছে, বিশ বিশের মধ্যে হলে কারবার করবো।
পনেরো হাজার হলে বিক্রি করবো, পনেরো হাজার,
হুম, পনেরো হাজার কারবার করবো। ব্যবসায়ী।
কত?
পনেরো হাজার হলে বিক্রি করবে।
পনেরো হইলে না?
হ্যাঁ বলো, ওরা তো বলবোই, বলতে কি আর কম বলবো নাকি?
গরুওয়ালা বলতেছে এক বিশ,
আমারটা তো আমি চামই বেশি বিক্রি করার জন্য,
কিন্তু সেটা তো মানুষের নিতে হবে তো।
না নিতে হবে, এই জন্য তো বলছি পনেরো হাজার হলে বিক্রি করে দেবো।
না ঠিক আছে, বেশি দাম বললে তো অনেক সময় আমার কাস্টমার ফিরা যায় ভাই,
হ্যাঁ এটা তা ঠিক আছে, কিন্তু এটা মাল অনুসারে বেশি না,
মাল অনুসারে বেশি না।
না।
আচ্ছা ঠিক আছে। বাড়ির না কেনা?
কেনা
কেনা। দাম চাচ্ছেন কত?
দাম চাই একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। দাঁত কয়টা?
দুই দাঁত,
দুই দাঁত। মাংস আইডিয়া একটু বলেন তো ভাইজান কেমন হবে?
চার মন।
চার মন।
বেচা বিক্রিটা একটু বলেন, মানে কত হলে ছাড়তে পারবেন?
বিশ হাজার।
এক লক্ষ বিশ। আর একটু কমানো যায় না?
এখন বাজার তো কম বেশি হইলে বেশি ভালো, দুই এক হাজার কম বেশি হইলে ওটা।
একশোর মতো হয় না?
না, একশো তো দাম কইতেছে পনেরো হাজার দাম কা।
এক লাখ পনেরো দাম কয় না?
বিশ হাজার হলে এখন দুই এক হাজার কম বেশি হলে বেশি ছাড়া দেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আচ্ছা।
আর আপনারা যারা রয়েছেন আমাদের সাথে যুক্ত, আপনারাও ভালো থাকবেন। বৃষ্টির কাদার অবস্থা একদমই দেখতে পাচ্ছেন, বৃষ্টির জন্য আসলে হাটের পরিস্থিতি খারাপ, বেচাকেনা একটু মন্দা হয়ে গেছে, একদমই কাদা প্যাক। আমার মনে হয় যে ধান বুনে দিলেই ধান হয়ে যাবে, এরকম একটা অবস্থা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাইকে আবারও জানাচ্ছি আসসালামু আলাইকুম।